এক অনুষ্ঠানের মধ্য দিয়ে গঠন করা হলো ত্রিপুরা ঊনকোটি জেলা journalist association of Tripura committee. ত্রিপুরার সকল সাংবাদিকদের অধিকার ও দাবি আদায়ে এবং সাংবাদিকদের সুরক্ষার জন্য সর্বদা ময়দানে নেমে নিরলসভাবে কাজ করে যাচ্ছে জার্নালিস্ট অ্যাসোসিয়েশন অব ত্রিপুরা সাংবাদিকদের সংগঠন। ত্রিপুরার যে কোনো জায়গাতে সাংবাদিকদের ওপর আক্রমণ সংঘটিত হলেই আক্রান্ত সাংবাদিকদের পাশে দাঁড়িয়ে তাদের সব ধরনের সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে journalist association of Tripura committee. এবার ত্রিপুরা ঊনকোটি জেলা কৈলাসহর গোবিন্দপুর ভগৎ সিংহ হলে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হলো জার্নালিস্ট অ্যাসোসিয়েশন অব ত্রিপুরার ঊনকোটি জেলা কমিটি। এই জেলা কমিটি ঘোষণা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জার্নালিস্ট অ্যাসোসিয়েশন অব ত্রিপুরা কমিটির সভাপতি বিক্রম কর্মকার, সাধারণ সম্পাদক মিঠুন আচার্য, বিশিষ্ট সমাজসেবী এবং আইনজীবী সন্দীপ দেব রায় সহ অন্যান্যরা। বক্তারা বক্তব্য রাখতে গিয়ে সাংবাদিকদের বিভিন্ন প্রেক্ষাপট তুলে ধরেন। জার্নালিস্ট অ্যাসোসিয়েশন অব ত্রিপুরা কমিটির ঊনকোটি জেলার সভাপতি হয়েছেন নাইমুদ্দিন এবং সাধারণ সম্পাদক হিসেবে নিয়োজিত হয়েছেন জাকির হোসেন খান।
নমস্কার, আমরা জার্নালিস্ট অ্যাসোসিয়েশন অফ ত্রিপুরা রাজ্য কমিটির পক্ষ থেকে আজকে আমরা ঊনকোটি জেলার কৈলাসহরে টাউন হলে উপস্থিত হয়েছি। মেইন উদ্দেশ্য হয়েছে আমাদের এই ডিস্ট্রিক্টের কমিটি তৈরি করা এবং সাংগঠনিক বিষয় নিয়ে আলোচনা করা। আমরা এই আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট আইনজীবী এবং সমাজসেবক সন্দীপ দেবরায়। তার পৌরোহিত্যে আমাদের সংগঠনের বিভিন্ন বিষয়ে আলোচনা এবং কার্যক্রমগুলি আমরা করেছি এবং এই অনুষ্ঠানের প্রথম পর্ব শেষ হওয়ার পর্বে শেষ করে আমরা দ্বিতীয় পর্ব হিসেবে আমাদের সংগঠনের সকল সদস্যরা মিলে এবং আজকের এই ডিস্ট্রিক্টের কমিটি তৈরি করা হয়েছে। এই ডিস্ট্রিক্ট কমিটির প্রেসিডেন্ট এবং সেক্রেটারি এবং কেশিয়ারের নাম স্থির করা হয়েছে। প্রেসিডেন্ট হিসেবে নমিম উদ্দিন এবং সেক্রেটারি হিসেবে দিলওয়ার হোসেন খান এবং ট্রেজারার হিসেবে আব্দুল রহিম হিসাবে তিন এরা তাদেরকে আমরা স্থির করা হয়েছে এই ডিস্ট্রিক্টের কার্যক্রম পরিচালনা করার জন্য এবং তাদের পরামর্শে এবং আমাদের রাজ্য কমিটির পরামর্শ নিয়ে এই সংগঠন সার্বিক সবার সহযোগিতা নিয়ে কাজ করবেন। আগামী দিনে সংগঠনে এবং সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করবেন বলে আমি আশা রাখছি। নমস্কার।
আর কিছু না, যাতে আপনাদের একটা গ্রুপ ইন্স্যুরেন্স থাকবে, কালকে একটা অ্যাক্সিডেন্ট হলো কারো, সেটার জন্য কিভাবে আপনাদের পরিবারের কি হবে সেটার জন্য, প্লাস সরকারের কাছে সব সবসময় আবেদন থাকে যে আপনাদের জন্য একটি মাসিক ভাতা কারা কারা পাবেন, রেজিস্ট্রেশন পাবেন, সেটার জন্য আগামী দিন যেন আপনাদের এই প্ল্যাটফর্ম থেকেও একটি সনদ যেন আপনাদের এখান থেকেও যেন যায়, যে আগামী দিনও সরকারের কাছে কীভাবে আপনাদের প্ল্যাটফর্ম না থাকলে আপনাদের আওয়াজ উঠানোর কোনো জায়গা থাকবে না। তো সরকারের কাছে আগামী দিনও এই যে আমাদের জার্নালিস্ট অ্যাসোসিয়েশন অফ ত্রিপুরার মধ্যে যারা সাংবাদিক ভাইরা আছেন তাদের সুরক্ষার জন্য আগামী সরকারের কাছে আমি আশা রাখবো ত্রিপুরার থেকে যারা এখানে এসেছেন, আপনাদের স্টেট কমিটিতে যারা আছেন, ওনারা আপনাদের নিয়ে সংঘবদ্ধভাবে রাজ্য সরকারের কাছে আপনাদের সুরক্ষার জন্য, আপনাদের পরিবারের ভবিষ্যতের জন্য যাতে কিছু একটা করবেন। এবং আমার ব্যক্তিগত তরফে আমি ক্ষুদ্র মানুষ হিসাবে যতটুকু সাহায্য সহায়তা আপনাদের চাই, আমি আমার যতটুকু সহায়তা আছে ততটুকু আপনাদের সবসময় করে যাব। সেটা যারা এখানে কৈলাসহরের সঙ্গে আমাদের পরিচয় আছে, আমি সবসময় তাদেরকে ডাকে সাড়া দিই। আর যেহেতু আপনারা করেছেন, আমি আশা রাখবো আগামী দিন করবেন। অনেক আশা এবং আকাঙ্ক্ষা, আমি জানি যেহেতু অন্য এক অন্য অ্যাসোসিয়েশন আছে আমাদের কৈলাসহরও বা ত্রিপুরাতেও, এটা যেন একটু আলাদা হয়। অনেক আশা এবং আকাঙ্ক্ষা রেখে আপনারা নিশ্চয়ই সেটাতে পা দিয়েছেন, নয়তো আপনারাও অন্যগুলোতে যেতে পারতেন। তো আমি আশা রাখবো যাতে আপনারা এটি পরিলক্ষিত পরিসংখ্যান আপনারা আগামী দিনে দেখেন। এই আশা এবং আকাঙ্ক্ষা রেখে আমার বক্তব্য এখানে সমাপ্ত করছি। ধন্যবাদ।
ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ। এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সবসময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন six two nine six one five two five seven six এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।